হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, দেখতে থাকুন। আজকে হবে মোচা ভাজি, যেটা আর কি কলার ফুল, তাকে বলা হয় মোচা। দেখুন মোচাটা আমি নিয়েছি, ওপর থেকে যে ভাগ ভাগ করে থাকে দেখুন আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে যে মোচার যে ফুলগুলো থাকে কলার মধ্যে, যে ভিতরে যে ফুল আছে, আমি ওখানে ও ছাড়িয়ে নেব। দেখুন একটি কাঁটির মতো থাকবে আর একটি পাতা মতো থাকবে, সেটাকেই বার করতে হবে। ওটা থাকলে কিন্তু গলবে না, ওটা আর কি সিদ্ধ হয় না, ওই জন্য ওটাকে বাদ দিয়ে দিতে হয়। তারপরে ছোটো ছোটো করে কেটে আমি একটু আমি পরিষ্কার পানিতে দিয়ে দিচ্ছি। পানিটা পানিতে দেওয়ার কারণ হচ্ছে যে কলার যে কষটা থাকে, কষটা বার হয়ে যায়। কষটা যদি না বলে বার হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি কেটে ভালো করে পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি দু পিস আলু কেটে নিচ্ছি মোচাতে দেওয়ার জন্যে। একেবারে খালি রাখলে ভালো লাগে না, রান্না করতে হয়। এক পিস কি দু পিস আলু দিলেও ওটা টেস্ট বেশি হয়, ওই জন্য আমি দু পিস আলু দিচ্ছি এর মধ্যে। আলুটা দেওয়া হয়ে গেছে। আমি এসছি চুলোয়। চুলোয় একটি কড়াই বসিয়ে মোচাগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে দু তিনবার করে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প পানি দিয়ে সেদ্ধ করা হয়ে যাবে। অল্প পানি দিয়ে তারপরে আমি একটি একটি করে উপকরণ দিয়ে দেবো, কেননা বেশি উপকরণ লাগে না, চার পাঁচটা উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। দেখুন চার পিস কাঁচা লঙ্কা দিয়েছি, দু পিস পেঁয়াজ দিয়েছি কেটে, তারপরে অল্প লবণ দিয়েছি, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপরে আমি দেখুন ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য বিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দেখুন আমি একটু নাড়াচাড়া দিয়েই ঢাকনাটা দিয়ে দেবো ভালো করে। এগুলো মিশে গেলে, লবণ হলুদের গুঁড়া ভালো করে মিশে গেলেই ঢাকনাটা দিয়ে দেবো। দেখুন একটু নাড়াচাড়া দিয়েই আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
আমি ঢাকনাটা দিয়ে বিশ মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে, পুরো গলেও গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে পুরো।
তবে দেখ।
দেখুন আবারও একটু নাড়াচাড়া দিয়ে দেখুন নাড়াচাড়া দিচ্ছি। আপনারা কে কীরকম খেয়েছে জানি না, কিন্তু কলার ফুল এবং মোচা এরকম করে রান্না করলে, ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে। দেখুন আমি চুলোয় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা গরম হয়ে আসলেই আমি ফোড়ন দিয়ে দেবো। আমি দুটি শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে একটু জিরা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে একটু রসুন কুচি করে রেখেছিলাম একটা, সেটাও দিয়ে দেবো। দেখুন আমি রসুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল হয়ে আসলেই আমি মোচাটাকেও দিয়ে দেবো। এভাবে রান্না করে আপনারাও খুব খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। দেখুন আমার পুরো লাল লাল হয়ে গেছে ভাজাটা। এবারে আমি মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি নাড়াচাড়া দিয়ে ভালো করেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা চাইলে এটা কষেও রান্না করতে পারেন, কিন্তু এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমি নামানোর আগে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে, মরিচের গুঁড়া দিলে কি একটু সেন্ট বার হয়, খেতেও সুন্দর লাগে। দেখুন মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি আরেক আরও আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন গরম গরম খেতে, গরম ভাতের সঙ্গে, দুপুরের গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।